চেয়েছিলাম কুড়ে ঘরে হলেও ভালোবাসার মানুষটার সাথে সংসার করব, কিন্তু সংসারটাকে সে ফাইভ স্টার বানিয়ে ফেলবে ভাবতেই পারিনি। মানুষের ইচ্ছে কিংবা শখ কখনোই শেষ হয় না, একটার পর একটা আসতেই থাকে। এগুলো পূরণ হোক বা না হোক, সারা জীবন কিন্তু আমরা একটা জিনিসই চাই যে যাকে ভালোবাসি তার সাথে যেন ভালোভাবে সংসার করতে পারি, তার সাথে যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি। একদিন আমার মেয়েও বড় হবে, তাকে বিদায় দিব, আমরা বুড়া বুড়ি একসাথে থাকবো, এর চেয়ে বেশি আর কিছু চাই না। এরই মাঝখানে শুধু ইচ্ছে পূরণের গল্প। মন তো অনেক কিছুই বোঝে না, কিন্তু তারপরেও আমরা কোনো না কোনোভাবে বুঝেই ফেলি। আমাদের সংসারটাকে একটু একটু করে শখ দিয়ে ভরিয়ে ফেলছি। নর্মালি আমরা যখন ট্যুরে যাই তখন যে হোটেলগুলোতে থাকি সেখানকার বেড এত ভালো লাগতো, একদম স্প্রিং এর মতো। রুকাইয়াও ভীষণ লাফালাফি করে মজা পায়, তাই শখ করে বলেই ফেলেছিলাম কবে যে আমরা এরকম নিতে পারবো। হুট করে দেখি আপনাদের ভাইয়া ম্যাট্রিক্স এবং বেডিং নিয়ে এসেছে, অ্যান্ড একদমই সেম থ্রি স্টার কিংবা ফাইভ স্টার হোটেলের বেডগুলো যেরকম থাকে, I mean bedding গুলো যেমন থাকে, সাথে দুইটা বালিশও ছিল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর অ্যান্ড কত ভালো, বেস্ট কোয়ালিটিরও বলতে পারেন। ম্যাট্রিক্স সহ বেডিং দেখেন, একে তো সাদা কালার আর এত নরম তুলতুলা। মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রিক্স এই ফেসবুক পেজ থেকে আপনাদের ভাইয়া ম্যাট্রিক্স সহ বেডিং অর্ডার করেছিল। ভীষণ ভালো লেগেছে অ্যান্ড আমি এত এক্সাইটেড ছিলাম। পরে ভাবছি বেডশিট কোথায়, দেখি যে সে কমফোর্টার সেটও নিয়েছে, সাথে বেডশিট তো রয়েছে। এত স্ট্যান্ডার্ড একটা কালার ছিল, আমি ভাবতেই পারিনি যে অনলাইন থেকেও এই জিনিসপত্রগুলো পাওয়া যায়। যাক, আরো একটা ইচ্ছে তুমি পূরণ করলে, অনেক অনেক বেশি খুশি হয়েছে and thank you so much. যখন কিশোরী ছিলাম তখন মনে হতো যে যখন বিয়ে করব তখন কুড়ে ঘরে হলেও যেন শান্তিতে থাকতে পারি, ভালোবাসার মানুষটার সাথে যেন সুখে সংসার করতে পারি। কিন্তু মহান আল্লাহ তাআলা হয়তো আমার কপালে এটাই রেখেছিল। আমার ইচ্ছেগুলো অনেক সিম্পল, বাট আল্লাহ আমাকে অনেক বড় কিছু দেয়, যেটার জন্য আমি হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। দেখেন কত বেশি সুন্দর লাগছে, বিছানার চাদর থেকে শুরু করে বালিশের কাভার, কোল বালিশের কাভার, সাথে থাকবে একটা কমফোর্টার। এই শীতের জন্য পারফেক্ট একটা সেট, গিফট করার জন্য সুন্দর একটা জিনিস। ফাইনালি বলতে পারেন আমার রুম আজকে থেকে ফাইভ স্টার হয়ে গেল। আমার থেকে সবচেয়ে খুশি হয়েছে রুকাইয়া, কারণ সে একটু পরপর বিছানায় এসে লাফালাফি করছিল। আগে আমাদের যে তোষকটা ছিল সেটাও কিন্তু ভীষণ নরম করে বড় করে বানানো হয়েছে, বাট ওইটাকে এখন আমরা অন্য রুমে রেখে আসলাম। দুই দিন পর পর আমাদের বাসায় প্রচুর মেহমান আসে, গেস্ট আসে, সো ভালোই হলো আমাদের তোষক আরো দুইটা এক্সট্রা আছে। যখন রুম বুক হয়ে যাবে তখন তোষক গুলো পেরে দেবো। কমফোর্টার গুলো ভীষণ আরামের, দেখে হয়তো বুঝতে পারছেন আপনাদের কিন্তু শীত কাভার হয়ে যাবে। তো আপনারা যদি কাউকে গিফট করতে চান কিংবা নিজের ঘর সাজাতে চান কিংবা ফাইভ স্টার রুমের মতো বেডিং বানাতে চান, তাহলে কিন্তু Mirpur bedding and matrix Facebook page থেকে এগুলো অর্ডার করতে পারেন। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। আমার রুকায়া মায়ের আনন্দ দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল। আসলে ইচ্ছে কিংবা শখ মানুষের কখনোই শেষ হয় না, এটা একটার পর একটা আসতেই থাকবে। যেটা থেকে যাবে সেটা হলো ভালোবাসা, আর ভালোবাসার মানুষের প্রতি যত্ন, আর কি চাই বলেন। বিদায় নিচ্ছে আজকের মতো, আমি ফারহানা বিথি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।